আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মাবলম্বী যারা শুনছেন তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা ও ভালোবাসা রইল। আজকে আমরা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর এর ভর্তি বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ পঁচিশ সম্পর্কে বিস্তারিত জানব। এটি একটি গুচ্ছ অধিভুক্ত বিশ্ববিদ্যালয়। তো এই বিশ্ববিদ্যালয়ে অনুষদ রয়েছে সর্বমোট ছয়টি। তো প্রথমেই আমরা দেখব কলা অনুষদ। কলা অনুষদের আন্ডারে বা অধীনে তিনটি বিভাগ রয়েছে। প্রথম রয়েছে বাংলা, এরপর রয়েছে ইংরেজি, এরপর রয়েছে ইতিহাস ও প্রত্নতত্ত্ব। বাংলা ডিপার্টমেন্টে বিভাগ পরিবর্তনের জন্য এ ইউনিটের ক্ষেত্রে সিট রয়েছে পঁচিশটি, বি ইউনিটের জন্য রয়েছে চল্লিশটি এবং সি ইউনিটের জন্য রয়েছে দশটি, সর্বমোট পঁচাত্তরটি। ইংরেজি বিভাগের জন্য রয়েছে এ ইউনিট হতে পঁচিশটি, বি ইউনিট হতে পঁয়ত্রিশটি এবং সি ইউনিট হতে পাঁচটি। এবং ইংরেজি বিভাগে আপনাকে পড়তে গেলে একটি শর্ত রয়েছে, সেটি হচ্ছে ভর্তি পরীক্ষায় ইংরেজিতে এ বি সি ইউনিটভুক্ত পরীক্ষার্থীদের জন্য যথাক্রমে দশ, দশ এবং পাঁচ নম্বর থাকতে হবে। ফলাফলের প্রেক্ষিতে নম্বর পরিবর্তন হতে পারে। তৃতীয় যে ডিপার্টমেন্টটি রয়েছে সেটি হচ্ছে ইতিহাস ও প্রত্নতত্ত্ব। এখানে এ ইউনিট হতে সিট রয়েছে পাঁচটি, বি ইউনিট হতে পঁয়ষট্টিটি এবং সি ইউনিট হতে পাঁচটি, সর্বমোট পঁচাত্তরটি। এরপর যে অনুষদটি রয়েছে সেটি হচ্ছে সামাজিক বিজ্ঞান অনুষদ। এখানে রয়েছে অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, জেন্ডার অ্যান্ড ডেভেলপমেন্ট স্টাডিজ, গণযোগাযোগ ও সাংবাদিকতা এবং লোক প্রশাসন বিভাগ। অর্থনীতি বিভাগে সিট রয়েছে এ ইউনিটে বত্রিশটি, বি ইউনিটে বাইশটি এবং সি ইউনিটে এগারোটি, সর্বমোট পঁয়ষট্টি। এবং এখানে একটি শর্ত দেওয়া আছে, সেটি হচ্ছে এইচএসসি বা সমমান পরীক্ষায় এ ইউনিটের পরীক্ষার্থীদের জন্য গণিত অথবা পরিসংখ্যান এবং বি ইউনিটের শিক্ষার্থী এবং বি ইউনিটের পরীক্ষার্থীর জন্য অর্থনীতি মানে আপনাকে থাকতে হবে। পরবর্তীতে রাষ্ট্রবিজ্ঞান বিভাগ রয়েছে, এখানে সিট রয়েছে এ ইউনিটে পনেরোটি, বি ইউনিটে চল্লিশটি, সি ইউনিটে দশটি, সর্বমোট পঁয়ষট্টিটি। সমাজবিজ্ঞানে রয়েছে এ ইউনিটে পনেরোটি, বি ইউনিটে চল্লিশটি, সি ইউনিটে দশটি, সর্বমোট পঁয়ষট্টিটি। এরপর জেন্ডার অ্যান্ড ডেভেলপমেন্ট স্টাডিজে রয়েছে এ ইউনিটে পনেরোটি, বি ইউনিটে চল্লিশটি, সি ইউনিটে দশটি, সর্বমোট পঁয়ষট্টিটি। গণযোগাযোগ ও সাংবাদিকতায় রয়েছে এ ইউনিটে বাইশটি, বি ইউনিটে বাইশটি এবং সি ইউনিটে ছয়টি, সর্বমোট পঞ্চাশটি। লোক প্রশাসন বিভাগে এ ইউনিটে সাতাশটি, বি ইউনিটে সাতাশটি এবং সি ইউনিটে এগারোটি, সর্বমোট পঁয়ষট্টিটি। এরপর যে অনুষদ রয়েছে সেটি হচ্ছে বিজনেস স্টাডিজ অনুষদ। সেখানে ডিপার্টমেন্ট রয়েছে পাঁচটি। প্রথম রয়েছে ম্যানেজমেন্ট স্টাডিজ, এখানে এ ইউনিট হতে দশটি, বি ইউনিট হতে পাঁচটি এবং সি ইউনিট হতে পঁয়তাল্লিশটি, সর্বমোট ষাটটি ডিপার্টমেন্ট রয়েছে, সরি ষাটটি সিট রয়েছে। এরপর মার্কেটিং বিভাগ রয়েছে, সেখানে এ ইউনিট হতে দশটি, বি ইউনিটের জন্য পাঁচটি এবং সি ইউনিটের জন্য পঁয়তাল্লিশটি, সর্বমোট ষাটটি আসন রয়েছে। এরপর রয়েছে অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেমস, এখানে এ ইউনিটের জন্য দশটি, বি ইউনিটের জন্য পাঁচটি এবং সি ইউনিটের জন্য পঞ্চাশটি সিট রয়েছে, সর্বমোট পঁয়ষট্টিটি। এরপর রয়েছে ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং ডিপার্টমেন্ট, এখানে এ ইউনিটের জন্য দশটি, বি ইউনিটের জন্য পাঁচটি এবং সি ইউনিটের জন্য পঁয়তাল্লিশটি, সর্বমোট ষাটটি সিট রয়েছে। এরপর রয়েছে ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেমস, এখানে এ ইউনিটের জন্য পনেরোটি, বি ইউনিটের জন্য পাঁচটি, সি ইউনিটের জন্য চল্লিশটি, সর্বমোট ষাটটি সিট রয়েছে। এরপর বিজ্ঞান অনুষদের আন্ডারে রয়েছে চারটি বিভাগ। প্রথমটি গণিত, তারপরটি পরিসংখ্যান, এরপরটি পদার্থবিজ্ঞান এবং সর্বশেষ রসায়ন। গণিত বিভাগে সিট রয়েছে সত্তরটি, পরিসংখ্যান বিভাগে সিট রয়েছে সত্তরটি, পদার্থবিজ্ঞান এবং রসায়ন রসায়ন বিভাগ এই দুইটা বিভাগেও সিট রয়েছে যথাক্রমে সত্তরটি করে। এবং এই বিজ্ঞান অনুষদের অধীনে যে বিষয়গুলো রয়েছে সেগুলোকে মানে সেই সাবজেক্টে আপনার পড়ার জন্য বা বিভাগে আপনাকে পড়ার জন্য ভর্তি পরীক্ষা অবশ্যই আপনাকে গণিতে অংশগ্রহণ করতে হবে, এটা মাস্ট। পরবর্তীতে প্রকৌশল ও প্রযুক্তি অনুষদে আন্ডারে রয়েছে দুটি ডিপার্টমেন্ট, একটি হচ্ছে সিএসসি আর একটি হচ্ছে ত্রিপলি। সিএসসি ডিপার্টমেন্টে পঁয়তাল্লিশটি সিট রয়েছে এবং ত্রিপলি ডিপার্টমেন্টে পঞ্চান্নটি সিট রয়েছে। এবং এই দুইটা ডিপার্টমেন্টে পড়ার জন্য অবশ্যই ভর্তি পরীক্ষা আপনাকে গণিত আনসার করতে হবে। এবং পরবর্তীতে সর্বশেষ যে অনুষদটি রয়েছে সেটি হচ্ছে জীব ও ভূবিজ্ঞান অনুষদ। এখানে রয়েছে আপনার ভূগোল ও পরিবেশ বিজ্ঞান ডিপার্টমেন্ট এবং আরেকটি রয়েছে দুর্যোগ বিজ্ঞান ও ব্যবস্থাপনা ডিপার্টমেন্ট। এবং এখানে যথাক্রমে সিট রয়েছে ভূগোল ও পরিবেশ বিজ্ঞান বিভাগের জন্য এ ইউনিটের শিক্ষার্থীদের জন্য সিট রয়েছে চল্লিশটি, বি ইউনিটের জন্য দশটি এবং সি ইউনিটের জন্য দশটি, টোটাল ষাটটি সিট রয়েছে। এবং দুর্যোগ বিজ্ঞান ও ব্যবস্থাপনা ডিপার্টমেন্টে এ ইউনিটের শিক্ষার্থীদের জন্য শুধুমাত্র ষাটটি সিট রয়েছে। টোটাল এই বিশ্ববিদ্যালয়ে তেরোশো পঁচানব্বইটি আসন রয়েছে, যার মধ্যে এ ইউনিটের শিক্ষার্থীদের জন্য রয়েছে সাতশো ষোলোটি, বি ইউনিটের জন্য রয়েছে তিনশো ছেষট্টিটি এবং সি ইউনিটের জন্য রয়েছে তিনশো তেরোটি আসন। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিও সংক্রান্ত যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে ভিডিওর কমেন্ট সেকশনে অথবা আমার ভিডিও ডেসক্রিপশনে আমার Whatsapp নাম্বার দিয়ে থাকবে, আপনারা চাইলে প্রশ্ন করতে পারেন। তো ধন্যবাদ সকলকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম। এবং অন্যান্য ধর্মাবলম্বী যারা এতক্ষণ শুনছিলেন তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা ও ভালোবাসা রইল।